Hello everyone, welcome back to my YouTube channel. আজকে নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তো আজকে আপনাদেরকে আমি দেখাতে যাচ্ছি ইংল্যান্ডের ভিতরে মিনি ভেনিস। আপনারা যারা ইটালির ভেনিস ভ্রমণ করেছেন তারা হয়তো এই ভিডিওটা দেখে বুঝতে পারবেন। তো ইটালির ভেনিসের সঙ্গে এটার সঙ্গে কিছুটা হলেও মিল রয়েছে, যার জন্য এটাকে আমি নাম দিয়েছি মিনি ভেনিস ইন ইংল্যান্ড। তো যাই হোক, ভিডিও শেষে আমি বলে দিব এটা কোথায় এবং সম্পূর্ণ লোকেশনটা। তো যাই হোক, দেখতে থাকুন। তো ইটালিতে ভেনিস ঘুরতে গেলে যে এরকম আপনাদের এই বোটে চড়েন বা শিপে চড়েন ছোট, আপনাদের টিকিট কেটে যেতে হয়। এখানেও একই সিস্টেম। তো এখানে এই যে বোটগুলো বা যেটা নৌকা বলি আমরা, এটাতে ঘুরতে হলে আপনাদেরকে তাদের সঙ্গে বার্গেনিং করে নিতে হবে। এখানে এরা মূলত এখানে প্রচুর পর্যটক থাকে, তো এরা এটাকে বলে পাউন্টিং। তো এরা যারা বড় যারা তাদের জন্য 40 পাউন্ড চার্জ করে, আর বাচ্চাদের জন্য মেবি 20 পাউন্ড। তো আপনারা বার্গেনিং করলে দেখা গেছে যে আপনারা 15 থেকে 20 পাউন্ডের ভিতরে মানে পার পারসন ভ্রমণ করতে পারবেন সম্পূর্ণ লেকটি। তো সাধারণত এই বোটে বা নৌকা করে আশেপাশের স্থানীয় আকর্ষণীয় যে জায়গাগুলো আছে সেগুলো ভ্রমণকারী যারা তারা ঘুরে ঘুরে দেখেন। তো এখানে নর্মালি এখানে বোর্ডে একজন করে তাদের লোক থাকে যারা আপনাদের ঘুরিয়ে দেখাবে। আবার কেউ যদি চান যে আপনারা নিজেরা বোটটা ড্রাইভ করতে চান, চালাতে চান, সে ব্যবস্থা আছে, সেটাও চাইলে পাবেন। আর বাচ্চাদের জন্য রয়েছে এখানে এই তাদের নিরাপত্তার জন্য লাইফ জ্যাকেট দিয়ে দেয়, যাতে কোনো বাচ্চা পড়ে গেলে দুর্ঘটনার শিকার না হয়, তার জন্য লাইফ জ্যাকেট দিয়ে দেয়। আর এখানটাতে ঘুরে মোটামুটি বেশ মজাই লেগেছে। তো আপনারা চাইলে এখানে আসতে পারেন। তো এখানে অনেকগুলো ব্রিজ রয়েছে, তো 4টা 5টা মেবি ব্রিজ। তো প্রত্যেকটা ব্রিজের স্পেসিফিক একটা করে নাম রয়েছে। তো আমি সবগুলো ব্রিজের নাম বলতে পারবো না। তো একটা ব্রিজের নাম আমি দেখেছিলাম ভিক্টোরিয়া ব্রিজ। তো ব্রিজের উপর দিয়ে বাস চলে যাচ্ছে, দেখতে পাচ্ছেন। তো এখান থেকে এই যারা পর্যটক ঘুরতে চান বোটে করে, তারা কাউন্টার থেকে টিকিট কেটে বোটের জন্য অপেক্ষা করেন। একটা বোটে 10 থেকে 12 জন করে উঠে। আর ছোট ছোট বোট আছে যেটা কাপল দুজন বা চারজন ইচ্ছে করে নিতে পারে। সব ধরনের বোটের ব্যবস্থা এখানে রয়েছে। যাই হোক, তাহলে চলে যাই মূল আলোচনা বিষয়ে। তো এখানে ঘুরতে আসলে আপনার সম্ভবত ইংল্যান্ডে তো জানেন যে বৃষ্টি থাকে, ওয়েদার ভালো থাকে না সবসময়। তো যেদিন ওয়েদার ভালো দেখবেন সেদিন মূলত আসার চেষ্টা করবেন, কারণ বৃষ্টি থাকলে, ওয়েদার খারাপ থাকলে আপনি ঘুরতে পারবেন না বা দিনটা সুন্দরভাবে উপভোগ করতে পারবেন না। আজকের দিনটা খুবই সুন্দর ছিল, খুব একটা বেশি গরম ছিল না এবং ওয়েদারও ভালো ছিল, যার জন্য আজকে যারা এখানে ঘুরতে এসেছে সবাই মন ভরে আনন্দ উপভোগ করতে পারছে। তো যাই হোক, তো এই লেকে পরিবেশটা খুবই অন্যরকম। তো চারিদিকে সবুজ অরণ্যে ঘেরা, তো শান্ত পরিবেশ। শুধু এখানে কিছু হাঁস, পাখি, কবুতর, বক এগুলো দেখা যায়। এছাড়াও ছোট ছোট মাছ রয়েছে যেগুলো সচরাচর দেখা যায় না। তো আপনি এখানে দেখতে পাচ্ছেন ভিডিওতে বড় সাদা দুটো হাঁস রয়েছে এবং পাশে ছোট ছোট বালি হাঁসও রয়েছে। এরা মানে মানুষের সাথে একটা নিবিড় সম্পর্ক। তো মনে হচ্ছে যে এই পশু পাখিগুলো মানুষের সঙ্গে একটা সম্পৃক্ততা রয়েছে, যার দরুন এরা মানুষ দেখলে তাদের কাছে চলে আসে, ভয় পায় না। তো জায়গাটা খুবই ভালো লাগছে, মনমুগ্ধকর একটা জায়গা। এখানে পাশে কিছু ফাস্টফুডের দোকান রয়েছে, এখানে চাইলে আইসক্রিম, চা, coffee, sandwich, burger, fast food ইত্যাদি সব ধরনের খাবার পাওয়া যায়। তবে দামগুলো তুলনামূলকভাবে একটু বেশি। যাই হোক, আর এখানটাতে সাথে আপনার বড় বাচ্চাদের খেলার জন্য মাঠ রয়েছে, বড় পার্ক রয়েছে। সেখানে চাইলে বাচ্চারা খেলাধুলা করতে পারবে। ওটার জন্য কোনো স্পেশাল কোনো টিকিট বা কোনো কিছু লাগে না। শুধু এই নৌকা বা বোটে পাউন্টিং করতে হলে এটার জন্য পেমেন্ট করতে হয়, এই আর কি। আর এখানটাতে কোনো এন্ট্রি ফি দিতে হয় না, সম্পূর্ণ ফ্রি। তো এখানটাতে অনেকগুলো জায়গা রয়েছে দেখার জন্য, অনেক শপিং মল রয়েছে এবং বড় বড় অনেক পুরানো চার্চ বা আরও অনেক কিছু রয়েছে দেখার মতো। তো আমি যতটুকু ভিডিওতে ধারণ করছি সেগুলি আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করছি। তো যাই হোক, আপনারা দেখতে থাকুন ভিডিওটি, আশা করি শেষ পর্যন্ত দেখবেন, তাহলে ভালো লাগবে। আর নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন, বেশি বেশি করে শেয়ার করবেন আমার এই ভিডিওটা, আর আপনাদের কমেন্ট করবেন, লাইক করবেন, যাতে পরবর্তী সময় আমি আরও নিত্য নতুন ভিডিও দিতে উৎসাহ পাই। তো এখানকার যে বৈশিষ্ট্য সেটা হচ্ছে, এখানে যারা পর্যটক অনেক দূর দূরান্ত থেকে আসে তারা চাইলে এখানে থাকার ব্যবস্থা রয়েছে এবং লেকের চারিপাশ দিয়ে দুধার দিয়েই থাকার জন্য রেসিডেন্সিয়াল আবাসিক হোটেল রয়েছে, নিচে খাবার দাবার রেস্টুরেন্ট রয়েছে। পর্যটকরা এখানে অনেকেই ঘুরতে এসে থেকে যান। তো এছাড়া দেখেন আপনাকে একটা এই জলপ্রপাতের মতো, এটা দেখলে মনে হবে কানাডার অন্টারিও শহরের এই ওয়াটারফল, যেটা নায়াগ্রা জলপ্রপাত, এটা মিনি নায়াগ্রা জলপ্রপাত বলতে পারেন। তো আমি এটা আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করলাম। এটাকে বলা হয় ম্যাগডালেন রিভার কাম। তো যদিও নদী বলে, কিন্তু এটা একটা লেকের মতো। হয়তো একসময় মেবি এটা অনেক বড় ছিল, তো আমার কাছে এটা লেকের মতো মনে হয়েছে, যদিও তারা এটাকে রিভার ক্যাম্প বলে। তো এটা লেকের মতোই, তো অনেক লম্বা আছে এটা, মানে তারা 50 মিনিট, অ্যারাউন্ড 50 মিনিট আপনাকে ঘুরিয়ে দেখাবে। তো বোটটিতে এখন যে মাঠটি দেখতে পাচ্ছেন এটা বিশাল বড় মাঠ। এখানে প্রকৃতির অরণ্য, অনেকে রোদে শুয়ে আছে, বাচ্চারা খেলা করতেছে, আবার অনেকে দেখবেন যে গাছের নিচে বসার জন্য তারা জায়গা জায়গা বসার বেঞ্চ করে দিয়েছে, ওখানে অনেকে বসে গল্প করতেছে, তো অনেকে সাইক্লিং করতেছে। জায়গাটা খুবই ভালো, তো সব দিক থেকেই আসা যাওয়ার ভালো কমিউনিকেশন আছে। তো এই জায়গাটাতে চাইলে আপনারা বাসে আসতে পারেন, আশেপাশে হোটেলে উঠলে পায়ে হেঁটে আসতে পারেন। তো আমরা দূরে গাড়ি পার্ক করেছিলাম, ওখান থেকে আমরা এখানে পায়ে হেঁটে চলে আসছি, মেবি 10-15 মিনিটস ওয়ার্ক, তো বেশি দূর হাঁটতে হয় না। তো এখানটাতে আসলে আপনাকে বোরিং লাগবে না। তো আমাদের এই মিনি ভেনিস ইউকের এটা ঘোরা শেষ। এখন ওখান থেকে বের হয়ে আমরা আমাদের পার্কিংয়ের গন্তব্যের দিকে যাচ্ছি। যেতে যেতে আশেপাশে যে হোটেলগুলো রয়েছে বা যে শপিং মলগুলো রয়েছে, তো সেগুলো আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করছি। তো এখান থেকে বেরিয়ে আমরা এখন সামনের দিকে যাচ্ছি। ওখানে সামনে কিছু দূর গেলে ওখানে দুইটা অতি পুরানো, কয়েকশো বছর পুরানো চার্চ রয়েছে। এটা যে চার্চটা দেখতে পাচ্ছেন এটাকে বলা হয় রাউন্ড চার্চ, অনেকটা বৃত্তের মতো গোলাকার। এটা কয়েকশো বছর পুরানো চার্চ। তো এখানটাতে অনেক পর্যটক ঘোরার জন্য আসে। তো এখানে ঢুকতে বড় অ্যাডাল্ট যারা তাদের থেকে 3.5 পাউন্ড চার্জ কাটা হয়, আর যারা স্টুডেন্ট রয়েছেন তাদের জন্য অনলি 1 পাউন্ড। আর যারা 12 ইয়ার্সের নিচে তাদের জন্য কোনো চার্জ নেই, সম্পূর্ণ ফ্রি। তো এই চার্চটা দেখে ভালো লাগলো, অনেক পুরানো। আমি যদিও ভিতর ঢুকিনি, বাইরের থেকে যতটুকু সম্ভব আপনাদেরকে আমি ভিডিও করে দেখানোর চেষ্টা করছি। তো এর থেকে 1 থেকে 150 মিটার দূরত্বে আর একটা চার্চও রয়েছে। ওই চার্চটি নাম আমি স্পেসিফিক জানি না, ওটা সরু লম্বা একটা চার্চ, ওটার কারুকার্য খুবই সুন্দর। এই যে দেখুন চার্চটা লম্বা সরু, এটা একটা লম্বা সরু স্কিনি একটা চার্চ। তো এটা স্পেসিফিক নাম আমি জানি না, এর জন্য আপনাদের লম্বা সরু স্কিনি চার্চ বলে আমি আপনাদের কাছে তুলে ধরছি। তো এই চার্চটিও অনেক পুরানো, তো জানি না মেবি কত সালের এটা। তো এখানে অনেক টুরিস্ট এখানে আসে, ছবি তুলেন, এই আর কি। তো এর থেকে এই চার্চের থেকে একটু আগে পার্কিং আছে, ওখানটাতে পার্কিং করলে একটু সস্তা। এখন ওখানটাতে আমরা চলে যাচ্ছি। এখন আমরা ভিডিওর শেষ পর্যায়ে চলে আসছি। তো যাই হোক, এটা মূলত ছিল যে জায়গাটা দেখালাম এটা ছিল ম্যাগডালেন রিভার ক্যাম্প। এটা হচ্ছে Oxford University area, Cambridge City, England. তো এখানটাতে আসলে আপনি অনেক কিছু দেখতে পাবেন, ঘোরার মতো অনেক জায়গা রয়েছে। তো আমি অল্প একটু জায়গা যতটুকু সম্ভব হয়েছে ঘুরে দেখেছি, আপনাদের সঙ্গে শেয়ার করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।